हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे गुरु ब्रह्मा गुरु विष्णु गुरु देव महेश्वर गुरु गुरुसखात् परम ब्रह्म श्री श्रीगुरभे नमो नमो ब्रह्मण देवा जय गुरुदेव जय जय राम जय राम जय राम पाठ कर भगवत गीता नवम अध्याय राज श्लोक नंबर पाँच नच मत स्थानी भूतानी वश्य मे जोग मैसर भूत भिन्न चूतस्थ मात्मा भूत भावना

যদিও সব কিছু আমারই সৃষ্ট তবুও তারা আমাতে অবস্থিত নয় আমার যোগ ঐশ্বর্য দর্শন করো যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যক্ত তবু আমি জড় সৃষ্টির অন্তর্গত নই কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস তাৎপর্য ভগবান বলেছেন যে সব কিছুই তাকেই আশ্রয় করে আছে মতস্থানী সর্বভূতানি ভগবানের এই উক্তির ভ্রান্ত অর্থ করা উচিত নয় এই জলসৃষ্টির পালন ও পোষণের ব্যাপারে ভগবানের কোনো প্রত্যক্ষ সম্পর্ক নেই কখনো কখনো আমরা একটি ছবিতে দেখি যে অ্যাটলাস নামে এক অতিকায় পুরুষ তার স্কন্ধে পৃথিবী ধারণ করে আছে তাকে দেখে মনে হয় এই বিশাল গ্রহ পৃথিবীর ভার বহন করে সে অত্যন্ত ক্লান্ত কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ব্রহ্মাণ্ডের ধারণ সম্পর্কে এই ধরনের ভাবনা ঠিক নয় তিনি বলেছেন সব কিছু তাকে আশ্রয় করে থাকলেও তিনি তাদের থেকে সম্পূর্ণ স্বতন্ত্র গ্রহমণ্ডলী মহাকাশে ভাসমান এবং এই মহাকাশ ভগবানের শক্তি কিন্তু তিনি মহাকাশ থেকে ভিন্ন তিনি স্বতন্ত্রভাবে অধিষ্ঠিত থাকেন তাই ভগবান বলেছেন তারা যদিও আমার অচিন্ত শক্তিতে অবস্থান করে কিন্তু তবুও পরমেশ্বর ভগবান রূপে আমি তাদের থেকে স্বতন্ত্র এটি ভগবানের অচিন্ত ঐশ্বর্য নিরুক্তি নামে বৈদিক অভিধানে বলা হয়েছে যে যুজ্জেহ নেন দুর্গ দুর্ঘটে সু ভগবান তার বিচিত্র শক্তির প্রভাবে অদ্ভুত অচিন্ত লীলা পরিবেশন করেন তিনি বিভিন্ন শক্তি শক্তিসম্পন্ন পুরুষ এবং তার সংকল্প হচ্ছে বাস্তব সত্য এভাবেই পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা উচিত আমরা অনেক কিছু করার চিন্তা করতে পারি কিন্তু তাদের বাস্তবে রূপদান করতে গেলে আমাদের নানাভাবে প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয় এবং অনেক সময় আমাদের ইচ্ছানুসারে তা করা সম্ভব হয়ে ওঠে না কিন্তু শ্রীকৃষ্ণ যখন কোনো কিছু করতে চান তখন তার সংকল্প মাত্রই সমস্ত কিছু এত সুষ্ঠুভাবে সাধিত হয় যে তার বাস্তবতা কল্পনারও অতীত ভগবান এই সত্যের ব্যাখ্যা করেছেন যদিও তিনি সম্পূর্ণ জল সৃষ্টির ধারক ও প্রতিপালক কিন্তু তবুও তিনি তা স্পর্শ করেন না মাত্র তার পরম বলবতী ইচ্ছা শক্তির দ্বারাই সম্পূর্ণ সৃষ্টির সৃজন ধারণ পালন সংহার সাধিত হয় আমাদের জড় জড় মন ও স্বয়ং ব্যক্তিসত্ত্বার মধ্যে ভেদ আছে কিন্তু ভগবানের মন ও স্বয়ং তিনি সর্বদাই অভিন্ন কারণ তিনি হচ্ছেন পরম চৈতন্য যুগপদভাবে ভগবান সব কিছুর মধ্যে বিদ্যমান তবুও সাধারণ মানুষ বুঝতে পারে না কিভাবে তিনি স্বয়ং সর্বত্র বর্তমান থাকেন ভগবান জলসৃষ্টির থেকে ভিন্ন তবুও সব কিছুই তাকে আশ্রয় করে আছে এই অচিন্ত সত্যকে এখানে যোগ যোগমেশ্বরম অর্থাৎ ভগবানের যোগ শক্তি বলে বর্ণনা করা हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे